হ্যালো ফ্রেন্ডস, আমি রিমা চলে এসেছি আজ আবার একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা তো দুর্দান্ত এনজয় করেছি আর খেয়েওছি। কী খেয়েছি সেটাই দেখ মানে সেটাই দেখানোর জন্য আমি আপনাদের সামনে এই ভিডিওটা নিয়ে এসেছি। এটা এটা আমাদের দাদা হয়, মানে ভাসুর হয়। খুব মজার, খুব মজার, খুব আনন্দ। এটা তো ছোটো ভাগ্নি, হ্যালো গাইস হাই গাইস করছে। বড় ভাগ্নি আছে তো খুব মজা করছে। ওই যে জামাইবাবু, ওটা বড় জামাইবাবু, আর ওটা হচ্ছে ছোট ননদ, আর ছোট ননদের বর নন্দাই। ওরাই আজকে বিরিয়ানি বানাচ্ছে।
মানে একজন একজনকে বলে, আর একজন আরেকজনকে বলে।
হ্যাঁ, ওরাই আজকে বিরিয়ানি বানাচ্ছে, কারণ আজ আমাদের নাকি রেস্ট। আজকে জামাইবাবুটা রান্না করে খাওয়াবে।
বিরিয়ানি পিকনিক হচ্ছে।
এটা বড় ভাগ্নি, খুব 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 ভালো।
ও
ও নিয়ে যাচ্ছে সব কিছু, খুব হেল্প করছে, সবাই মোটামুটি হেল্প করছে, খুব ভালো লাগছে। আর আপনারাও ভিডিওটা দেখতে থাকুন। এই যে আমার ক্যাঙ্গারুটা কেমন লাফাচ্ছে দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, বিরিয়ানি করছে,
বিরিয়ানি মশলা কই একটু দে।
তো দেখতেই পাচ্ছেন, দেখতে থাকুন। হ্যাঁ, আর ভালো লাগলে কিন্তু পাশ মানে ভালোবেসে পাশে থাকবেন। বারবার কেন বলতে হয়, আমার ভিডিওগুলো কি একটুও ভালো লাগে না? জামাইবাবুরা কেমন রান্না করছে, ননদ দেখতেই পাচ্ছেন, সবাই মিলে খুব খুব আনন্দ করে রান্না হচ্ছে। তো আপনারাও চলে আসুন খেতে, এবং কিসে খাওয়া হবে সেটাও দেখতে পাবেন।
হাতে দিলে
ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, কিন্তু একদমই স্কিপ করে চলে যাবেন না, তাহলে অনেক কিছু মিস করে যাবেন।
উপরে রাখবি, উপরে রাখবি।
তাই অনুরোধ রইল, আপনারা ভিডিওটা কিন্তু দেখবেন, ওকে?
আচ্ছা, তোর জল লাগবে একটু নিচে নিচে গিয়ে মশলা লাগবে,
এইটা আবার দেবো তো, না এটা একটা লেয়ার দিয়ে দিই।
বেশি লাগবে না। লেয়ার কি সাইডে দিয়ে দে, সাইড দিয়ে লেয়ার, হ্যাঁ লেয়ার বেশি লাগে না কিন্তু, সাইড দিয়ে একটু মেরে দিয়ে রাখলে হয়ে যাবে। নিচের লেয়ার কম হয়ে গেছে,
সাইড দিয়ে দিবি তো সাইডের দিয়ে নিচে নেমে যাবে,
নিচে নামুক, নিচে নামুক, আমি তাই চাইছি নিচেই নামুক,
নিজেই নামবে, তাহলে গামলা ধরে উল্টায় দেবে।
চারদিক দিয়ে দিয়ে দে একটু। তুই মাংস দে, মাংস দে, মাংস দে, এটা জাল বেশিক্ষণ সময় লাগবে না আমাদের।
যদি আবার কুকুর এদিক দিয়ে এসে মুখ না দেয়।
ওরা তো ভাবতেছে যে এই জায়গায় মনে হয় পরম রয়েছে।
দিয়ে দে, মাঝখানে দিয়ে দে,
না, আজকে ওরা যা হাড্ডি পাবে তাতেই ওদের পেট ভরে যাবে।
মাংসগুলো মাঝখানে দে, মাংসগুলো মাঝখানে দে, মাংসগুলো মাঝখানে দে, তাহলে ভাঙবে কম, বুঝছিস?
আর একটু ভাত আছে তো,
হ্যাঁ হ্যাঁ আছে। আলুগুলোকে সাইড দিয়ে দিয়ে দে, মাংসটাকে মাঝখানে দিয়ে দে, তাহলে ওই কাটতে গেলে তাহলে আর আলুটা ভাঙবে না। দশ মিনিট টাটকা জাল দেবো, তারপরে নিচে দশ হাজার সরিয়ে দেবো, ব্যাস।
আস্তে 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 কোথায় যেন দেখলাম
ওই ঝোল দিয়ে বিরিয়ানি ভাত খাওয়া যাবে, এমনি ভাতও খাওয়া যাবে।
দাদা বৌদির কি দম বিরিয়ানি,
বিরিয়ানি, বিরিয়ানি, দাদা বৌদির বিরিয়ানি।
সবাই একেবারে নাম করে নিয়েছে দাদা বৌদি।
খারাপ হলেও সেটা এখন ভালো, দাদা বৌদির বিরিয়ানি।
দীপক, ধোয়ার গন্ধ হবে না তো দীপক?
দাদা ভাত দাও তো,
না,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উপরে একটু ভাত দিও, উপরে কোনো
একবারই দিয়ে দিলাম, একবারই দিয়ে দিলাম।
না আর মা ভাত থাকবে না রে, ভাত আর থাকবে না তো।
এই আসতে দাও,
না না তুই গামলা ধরে
মশলা দিতে চারদিক দিয়ে চাল উঠবে, চারদিকে মশলা ঢেলে দে একটু। কথা ওইরকম না, ঢেলে দে চারদিক দিয়ে
ঘুরিয়ে ঘুরিয়ে দেবো।
আরে মাংস কোথায়?
মাংস দেখতে পাচ্ছে না,
তোরা মনে হয় আগেই খাইনি
মাংস আগেই খাওয়া হয়ে গেছে।
ওই তুমি আবার ছড়াবা।
পুরো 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 দিয়ে দে, পুরো দিয়ে দে, কিছু হবে না।
তো, খালি আলুর দম হয়ে গেল।
হ্যাঁ, শুধু আলু, আলুর বিরিয়ানি হচ্ছে।
আলু না, চিকেন বিরিয়ানি হচ্ছে, চিন্তা নেই।
চিকেন তো মনা দেখতে পাচ্ছে না।
ওই মনে হয় একাই খাক না,
ও জামাইবাবু
থাক না, কি আছে
কি হয়েছে? সবাই ভালো খায়।
ওই ইয়ে রক্তের ইয়েটা তো, যেটা
না না, ছাল ছাল একটুখানি ছাল আছে।
রেখে দিয়েছি।
আচ্ছা, আমাকে একটা
একটা সাটিয়ে নিয়ে ভালো করে।
একটা কাপড় লাগবে, কাপড় এটা ওই জল লাগলে দিয়ে বুঝবো পাতাগুলো।
ও হ্যাঁ, ওইটাই বলতে এখন।
রেখে দে, খাই দিচ্ছি একটু, রেখে দে, এগুলো রেখে দে।
হ্যাঁ
আর এখন একটা
কি আবার ভাঙা চোরা দিচ্ছিস কেন?
দাও
ই ধরে আসতে করে উল্টাই
এক জায়গায় যেন না পড়ে ভুট করে।
দাও দাও তো
হ্যাঁ এই তো আগে ওইখানে দিয়া চারদিকে ছড়ায়।
হ্যাঁ, শক্ত ভাত তো কিচ্ছু
রং টং দিবি না?
না,
রং দিয়ে দিয়েছি স্যার। ওই
রং দিয়ে কি হবে?
প্লাস্টিক না কি একটা দেখ তো গুটকা।
রং দরকার, তাহলে হলুদ এনে দিয়ে দে খালি।
কি নিয়ে
ই কোথায়?
লাগবে নাকি?
আতর আতর
আতর দেওয়া, এই যে বিক্রি মশলা দেবা না?
সব চলে গেছে।
তো দিদি এর উপরেই
পরে কিন্তু লাগবে না কিন্তু,
দিও না তাহলে।
তাহলে ভাতটা পুরোটাই ভাত
এই সাইড দিয়ে দেবো না একটু?
এই পলসের উনান মনে হয়।
হ্যাঁ, দিদি তো এর দিদি এর উপরেই বসেছিল,
ভেঙে যাবে।
ঝিক ঝিক ভেঙে যাবে না তো?
ঝিকের উপরেই বসেছিল দিদি এত সময়।
রেখে দেবো, বাকি মশলা রেখে দিই।
হ্যাঁ, লাগলে দেবে, তো দেয়াই আছে মাংস।
অর্ধেকটা বললে
বিরিয়ানি ঢাকা হয়ে গেছে, এখন বিরিয়ানি তৈরি হচ্ছে।
এখান থেকেই নিয়ে যাও।
নিয়ে আয় না। পাতা দেবো, পাতা পাতা পরিষ্কার করবো।
করে দেখেন, যা যা
নিয়ে আয় একবার।
এক অসাধারণ টেস্ট হয়েছে বিরিয়ানি।
বিরিয়ানি না, মাংসের এখনো।
মাংস
খাও।
খুব সুন্দর টেস্ট হয়েছে বিরিয়ানি, মাংসের টেস্ট চলছে,
বিরিয়ানি মাংস টেস্ট চলছে,
অসাধারণ টেস্ট হয়েছে।
ওয়াও।
সব টেস্ট নেওয়া হচ্ছে নাকি? জিভ পড়ে গেছে আরেকজন।
মোটা করে দিতে হবে।
অনেকটা কভার করতে হবে না, এদিকটা ফাঁকা আছে।
ওখানে হয়ে গেছে কভার।
ঢাকাঢুকি চলছে।
ঘাটতি আছে কিছু না, আমাদের ঢাকনার ঘাটতি আছে।
এ হচ্ছে বিরিয়ানি মাস্টার ডিরেকশন। এই যে বিরিয়ানি মাস্টার,
হ্যাঁ দেখ দেখ দেখ, কেউ বসে নাই, দেখ দেখ দেখ।
এই যে কলা পাতা ধুচ্ছে। কলা পাতায় খাওয়া হবে আজকে বলো সব, হ্যাপি আনন্দ হবে।
হুম
এখানে আটকে লক করে দিই।
নাও,
মাছ ভাজা খেয়েছিস সেটা তুলেছিস? তুলে বলা বলে তোলালাম তো, আমি তো ওখানে ছিলাম।
কোথায় দিল খালি মাথা বাজা দিল।
আর এই দিদি রান্না করেছে কি, এই দেখুন লাউ দিয়ে মাছ দিয়ে দিদি রান্না
এটা দিদি রান্না করেছে লাউ, লাউ মাছ।
ওই তো এখনো সেই এ করিনি আপনার।
করেছে, খুব টেস্টি টেস্টি।
তুই কি বসবি বাবা এখন?
তো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আপনারাও কিন্তু চলে আসুন।
ছোট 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 ওখানে
আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর ভালোবাসা রইল অনেক অনেক। আর আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
এই কার কার রাইস লাগবে দি।
আসলে আপনি দেখেছেন তো না পুরোটা, সেই কারণে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। ওকে, আর খাওয়া শেষে আমার দুষ্টুটা যা করছে, বক্সিং করছে, দেখতেই পাচ্ছেন কিভাবে লাফালাফি করছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে ভালোবেসে পাশে থাকবেন। আর আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই, পরে দেখা হবে নেক্সট ভিডিওতে। ওকে।